মেয়েদের সাথে এভাবে সেক্সুয়াল কথা বলুন, মেয়ে মাইন্ড করবে না, বরং মজা পাবে। এসব কি দেখতেছি? আপু সেক্সুয়াল কথা বলা শেখাচ্ছে। ছি, আপুকে তো অনেক ভালো মনে করতাম, আর আপুকে মন থেকে অনেক সম্মানও করতাম, বাট আপু তো সব শেষ করে দিল। আরে ভাই থামুন, একটু শান্ত হন, লম্বা করে নিঃশ্বাস নিন আর ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ুন, কুল। আজকের ভিডিওটি এতটাই মজার একটা ভিডিও যা আপনি আইডিয়াও করতে পারবেন না। আমার কাছে মনে হলো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলে আপনারা অনেক মজা পাবেন, সাথে কিছু শিখতেও পারবেন। তো খারাপ কি, এই জন্যই ভিডিওটি বানানো। তবে আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, নইলে ভিডিওটির আসল মজাটা আসলে কি সেটা বুঝতেই পারবেন না। তো চলুন, অনেক বকবক করে ফেলেছি, এবার ভিডিওটি শুরু করা যাক।
আমি বললাম ডিনার করা হলো? ও বলল হুম। এখন কি করছো? টিভি দেখছি আর চ্যাট করছি। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করব, অ্যান্সার দিবে ওকে? জানা থাকলে অবশ্যই দিব। পাক্কা? হুম। সত্যি করে বলবে তো? হুম, বললাম তো। আচ্ছা তুমি কোন আঙ্গুল দিয়ে করো? হ্যালো, কই গেলে? ভাবতাছি। ভাবার তো কিছুই নাই, বলে দাও। আসলে আমি এসব করি না। ঢং না করে বলো। আচ্ছা বলছি, মাঝের আঙ্গুল। এবার খুশি? হট, তুমি মাঝের আঙ্গুল দিয়ে টাইপিং করো? মানে? আমি তো বুড়ো আঙ্গুল দিয়ে মেসেজ টাইপিং করি। জানার ইচ্ছে হলো তুমি কোন আঙ্গুল দিয়ে করো, তাই প্রশ্নটা করছিলাম। রাগে ফায়ার, তোমার মাথা ফাটানোর ইচ্ছা করছে। কেন? আর তোমার মাঝের আঙ্গুল দিয়ে কিভাবে টাইপিং করো এটা বুঝলাম না। আরে আমি অন্য কিছু মনে করছিলাম। অন্য কিছু? হুম, তার মানে তুমি মাঝের আঙ্গুল দিয়ে অন্য কি করো? বলবো না, কালকে আগে কলেজে যাই, তোমার খবর আছে। না বললেও বুঝে নিছি। তোমাকে একটা উপদেশ দেই, প্লিজ এসব করো না, এসব স্বাস্থ্যের জন্য খারাপ। আরে বাবা আমি এসব করি না। করি না মানে? এই মাত্রই তো রাগ করলে। রাগ করা স্বাস্থ্যের জন্য খারাপ, বুঝলে? তুমি রাগের কথা বললে এতক্ষণ। হুম, হাসবো না রাগ হবো কিছুই বুঝতেছি না। ওকে ওকে, কিছুই করতে হবে না, হালকা হিসু করে এসে ঘুমায় পড়ো, নইলে আবার স্বপ্নে কাপড় ভিজিয়ে ফেলবে। কালকে তোমার কি করি দেখো। সত্যি? হুম, ওয়াও, কখন করবে? প্লিজ বলো না, প্লিজ প্লিজ। শয়তান একটা। হইছে, এখন ঘুমাও, যা করার যেভাবে করার কালকে করিও। Good night. Okay, good night.
তো বন্ধুরা, আজকের ভিডিওটি তো একদম আলাদা ছিল। আমি বুঝে উঠতে পারছি না যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে। আমি তো ভয়ে ভয়ে আছি, আপনারা না জানি না বুঝে গালি দেন নাকি। তাই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে তো ভালো, আর খারাপ লেগে থাকলে কান ধরে সরি বলছি, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, এমন ভিডিও আরও চাইলে সেটাও বলবেন। ওকে, ভালো থাকবেন সবাই, বাই।